শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, আর বড়দেরকে প্রণাম জানিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো প্রথমে ভিডিওর শুরুতেই প্রথমেই বলবো যে তোমরা কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করো, আর হ্যাঁ ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করে দেখো। দেখো আমি টেক চ্যানেলে দেখেছি, আমি আবার ওই চ্যানেলগুলোকে খুব ফলো করি, যে তুমি যদি কারোর ভিডিও ফুল ওয়াচ করে না দেখো তাহলে কিন্তু ইউটিউব তোমার ভিডিওগুলোও কিন্তু মানে কারোর কাছে পৌঁছাবে না, এগিয়ে দিবে না। তো সেই কারণে তোমরা যাদের ভিডিও দেখবে, যে কজনের ভিডিও দেখবে, তোমরা ফুল ওয়াচ করে দেখো। আর আমি কিন্তু প্রত্যেকের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করেই দেখি। আর আগে যদিও এক একটা ভিডিও হয়তো আমি ফুল ওয়াচ করে দেখতাম না, আমি এখানে অস্বীকার করছি না, কিছু ভিডিও হয়তো আছে আমি ফুল ওয়াচ করে দেখতাম না, ওইগুলো এমন কিছু বেশি দেখিও না, কিন্তু যাদের ভিডিও আমি দেখি মানে মন দিয়ে, তাদের ভিডিও কিন্তু আমি ফুল ওয়াচ দিয়েই দেখি। আর ওই টেক চ্যানেলটা মানে দেখার পর থেকে আমি যার ভিডিওই দেখি এখন প্রত্যেকের ভিডিও আমি ফুল ওয়াচ করে দেখি। কারণ আমি যখন জানতে পারলাম যে ভিডিও যদি আমি ফুল ওয়াচ করে না দেখি সেখানে কিন্তু আমার ভিডিওটাও ইউটিউব কারোর কাছে পৌঁছাবে না। এবার এখানেও তো আমার একটা ভালো মন্দর ব্যাপার আছে, তাই না? তো সেই কারণেই কিন্তু আমি যার ভিডিওই দেখি ফুল ওয়াচ করে দেখি। তুমি যতই চালাকি করার চেষ্টা করো, এবার ধরো তুমি হয়তো একটা কমেন্ট করে বলে দিলে যে ফুল ওয়াচ করে দেখলাম, এবার তুমি আমার কাছে না হয় একটা কমেন্ট করে বলে দিলে, কিন্তু ইউটিউবকে কিন্তু তুমি লুকাতে পারবে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে তোমার আমার দুজনেরই ভালোর জন্য হচ্ছে সবাই সবারই পাশে থেকো, আর এতে সবারই ভালো হবে, ঠিক আছে? তো যাই হোক, এখন দেখো আমি বিছানাটা তুলবো, ঘুম থেকে ওঠা হলো, ঘর ঝাড় দেওয়া হলো, আর মাকে বাথরুমে জল তুলে দিয়ে আসলাম, মা বাথরুম গিয়েছে, আর মেয়ে তো টিউশন গেল। আর আজকে তো ধরো আমার বরেরও কাজ নেই, যেহেতু কালকে ঈদ আছে, তো সেই জন্য আজ থেকেই ছুটি। হ্যাঁ যাই। তো আমার বর আজকে হচ্ছে যে গেল একটু বাজারে, আর হচ্ছে যে মা অনেকদিন থেকে বলছিল যে চিংড়ি মাছ খাবে, তো সেই জন্য আমি আবার আমার বরকে বললাম যে মা চিংড়ি মাছ খেতে চাইছে, নিয়ে এসো। তো ও গেল, আর তার সাথে আজকে মনে হয় দাড়িটাও কাটবে, যেহেতু অন্যদিন কাজের জন্য সময় পায় না, তো আজকে যেহেতু সময় আছে তো সেই জন্য আজকে যাবে, দাড়িটাও কেটে আসবে। তো চলো আমি বিছানাটা তুলে নিই ঝটপট করে। তো আজকে দেখো চিংড়ি মাছ নিয়ে আসলাম, মানে মা খেতে চেয়েছিল, তো সেই জন্য আমার বর আবার এনে দিল। তো এখানে দেখো আলু পটল কেটে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর এই যে মাছটা, তো মাছটা ধুয়ে দেখো কতটুকু হয়ে গিয়েছে। আর মাছের জন্য এই যে টমেটো কাটা আছে, পেঁয়াজ, আর এই যে এইদিকে হচ্ছে লঙ্কা, আদা, রসুন, আর এই যে হবে কলমি শাক। তো কলমি শাকটা হচ্ছে যে পটল দিয়ে করব, পটল দিয়ে কিন্তু আমার কলমি শাক খেতে খুব ভালো লাগে। আর কলমি শাকের জন্য দেখো এখানে লঙ্কা রসুন কাটা আছে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। তো দেখো আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে, আর ঝোলের কালারটা দেখো খুব সুন্দর হয়েছে, আর সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। আর এই হচ্ছে দেখো কলমি শাক, আর এই হচ্ছে হচ্ছে আলু করলা সেদ্ধ। তো চলো আজকে আমাদের দুপুরের এই হচ্ছে রান্না, তো খাওয়া দাওয়াটা করব। আর এই যে রান্না হলো, এখনও গ্যাস মোছা হয়নি, তো খাওয়া দাওয়া সেরে তারপরে গ্যাস মুছবো, এই জায়গাটা পরিষ্কার করব। তো পরিষ্কার করে তারপরে স্নান করব। তো দেখো আমার এখানে রান্নার জায়গাটা মোছা হয়ে গিয়েছে, গ্যাস মোছা হয়ে গিয়েছে। আর হচ্ছে গ্যাসের যে কাপড়টা সেটাও ওখানে ধুয়ে মেলে দিয়েছি। আর বাসন টাসন ধুয়ে সব বাসন দেখো ঝুড়িতে তুলে রেখে দিয়েছি। তো এখন আমি স্নান করব। আজ হচ্ছে father's day, তো সেই জন্য দেখো আমার মেয়ে তার বাবাকে দেখো এই জুতোগুলো গিফট করলো। দেখো ও জুতোটা কিনে দেখে পালিয়ে চলে গেল পরে। বাবা, আজকে father's day, তো সেই জন্য আমার মেয়ে তার বাবাকে জুতো গিফট করলো। ওর বাবা কবে থেকেই বলছিল যে একটা জুতো কিনবো, জুতো কিনবো, জুতো কিনতে হবে, তাই বলছিল। তো আমার মেয়ে আবার বললো যে এখন কিনো না, তাহলে ফাদার্স ডেতে আমি তোমাকে দেবো। তো দেখো আজকে দিয়ে দিয়েছিল ওর বাবা টাকা, এই ওর বাবাকে টাকা দিল, দিয়ে ওর বাবা জুতো নিয়ে আসলো। তো নিয়ে এসে আবার আমাকে দেখিয়ে নিজে পরে নিল, পরে আবার চলে গেল, দেখতে তো পেলে, পরে চলে গেল।
জুতো দেখেনি? হ্যাঁ।
না না, ও এখনই নিয়ে আসলো যে। তো আমার বরের কিন্তু কপাল ভালো জানো তো, মেয়ের কাছ থেকে ভালো ভালো জিনিসগুলোই পাই। হচ্ছে এর আগে দু দুবার গেঞ্জি কিনে দিয়েছে, এবার জুতো কিনে দিল, মানে দামি দামি গিফটগুলো কিন্তু পাই। আর আমার মেয়ে আমাকে একবার 50 টাকা দিয়ে ব্লাউজ কিনে দিয়েছিল। তাহলে দেখো মেয়ের মানে মায়ের থেকে বাবাকেই বেশি ভালোবাসে। ওর বাবা বলছে আমার মেয়ে আমাকে খুব ভালোবাসে। ওর বাবাও যেমন মেয়ে অন্তপ্রাণ, মেয়েও তেমন বাবা অন্তপ্রাণ। তো চলো আমি একটু রুটি ভাজবো, তো বেশি ভাজবো না, ওই 11টার মতো ভাজবো রুটি।